গত কয়েকদিন ধরে আমাদের সবার মতো আপনাদেরও নিশ্চয়ই একেবারেই নজর এড়ায়নি যে আমরা চারিদিকে শুনছি, বিশেষ করে আন্তর্জাতিক মাধ্যমে শুনতে শুনতে এখন আমাদের দেশেও সমস্ত ভাষায় নিউজ মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে একটা বহু আলোচিত বিষয় হচ্ছে কোভিশিল্ডের সাইড এফেক্ট। দেখুন, প্রথমত হচ্ছে আমরা কতগুলো পয়েন্ট জিনিসটাকে খুব একটা জটিল না করে in a plain simple way আমরা ব্যাপারটাকে একটু দেখি। Covishield যে ভ্যাকসিন, covishield vaccine দু হাজার আঠেরো উনিশ থেকে এটাকে নিয়ে কাজ চলছিল এবং অক্সফোর্ডের জেনার ইনস্টিটিউটে covishield ভ্যাকসিনটা ডেভেলপ করা হলো। এই যে covishield vaccine, বিভিন্ন ধরনের ভ্যাকসিন, এখন যখন আমরা কোভিড এবং ভ্যাকসিন নিয়ে কথা বলি না, তখন মনে হয় যে কোভিডের গল্পটা যেন কতদিন আগে হয়ে গেছে। অথচ ভেবে দেখুন তো, এই তিন চার বছর আগেও আমরা দিনে সকালবেলা সন্ধেবেলা কত কত কথাবার্তা বলেছি, কটা ভ্যাকসিন, কি ধরনের ভ্যাকসিন। তাহলে আমরা আবার যদি একটু আমাদের ব্যাপারগুলোকে একটু মনে করি, মনে করার চেষ্টা করি যে প্রথম যখন কোভিডের ধাক্কায় সেই ফার্স্ট ওয়েভ, সেকেন্ড ওয়েভ, বিভিন্ন ধরনের কোভিড ভাইরাসের আতঙ্কে সারা পৃথিবী একেবারে প্রাণ ওষ্ঠাগত হয়ে হয়েছে, চোখের সামনে লক্ষ লক্ষ লোক মারা যাচ্ছে, তখন সারা পৃথিবীতে একটা দক্ষযজ্ঞ শুরু হয়েছিল যে কে কিভাবে একটা ডুবন্ত মানুষ ভেসে থাকার মতো যে আমরা একটা ভ্যাকসিনের খোঁজ করছিলাম। প্রথম যে ধরনের ভ্যাকসিনটা আমাদের চোখে এসেছিল তার মধ্যে এক ধরনের ভ্যাকসিন ছিল যেটাকে অ্যাডিনো ভাইরাস ভেক্টর ভ্যাকসিন বলা হতো। অর্থাৎ একটা অন্য ভাইরাসকে নিয়ে সেই ভাইরাসটার গায়ে সেই স্পাইক প্রোটিনটা জুড়ে দিয়ে সেই ভাইরাসটা যেটা আমাদের শরীরের খুব বেশি ক্ষতি করবে না, সেই ভ্যাকসিনটা আমাদের শরীরে দিলে আমরা একটা ভ্যাকসিন মিডিয়েটেড ইমিউনিটি পাচ্ছিলাম। এই ভ্যাকসিনটা একবার দিলে কাজ করছিল না, সেটা দুবারে আমাদের দুটো ডোজ দিতে হচ্ছিল। আর প্রথম এই ধরনের যে অ্যাডেনো ভেক্টর ইন্টার ভাইরাস বলে যে ভ্যাকসিনটা এলো, সেটাকে বলতো সেই চ্যাডক্স ওয়ান ইত্যাদি, যার সহজ নাম হলো the Covishield vaccine, যেটা অ্যাস্ট্রাজেনেকা কোম্পানি তৈরি করলো এবং ইউনাইটেড কিংডমে বোধহয় ডিসেম্বর দু হাজার ডিসেম্বর দু হাজার উনিশ না দু হাজার কুড়ি নাগাদ এই ভ্যাকসিনটার প্রথম প্রয়োগ হয়েছিল।
কোথায় তৈরি হয়েছিল? আমাদের স্যারা গিলবার্ট নামক একজন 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 ইমিউনোলজিস্ট, তার তত্ত্বাবধানে অক্সফোর্ডের জেনার ইনস্টিটিউটে এটা শুরু হলো। আজ অব্দি পৃথিবীর যদি ভ্যাকসিনের ইতিহাস দেখেন, যে কোনো আমরা যবের থেকে না ভাইরাস চিনেছি, যবের থেকে না আমরা ব্যাকটেরিয়া চিনেছি, তার আগের থেকে সেই সেভেন্টিন সেঞ্চুরির সময় থেকে আমরা বিভিন্নভাবে আমাদের দেশে সে প্রথমত সেই যাদের আমাদের বসন্ত হতো, সেই গায়ের বসন্তের শুকনো চামড়াগুলো, পক্সের শুকনো চামড়াগুলো কারো নাকে শোঁকা হতো, কারো সেই পক্সের যে যে ছোট ছোট ব্লিস্টারগুলো ফেটে জল বেরোতো, that was ancient vaccination. তারপর এডওয়ার্ড জেনারের হাত দিয়ে শুরু হলো। এখন ইতিহাসে যাচ্ছি না। আজ অব্দি পৃথিবীতে কোনো ভ্যাকসিন বেরোয়নি যে ভ্যাকসিনের কোনো রকম সাইড এফেক্ট হয় না। আজ অব্দি পৃথিবীতে কোনো রকম ওষুধ বেরোয়নি যে ওষুধের বিন্দু মাত্র কোনো সাইড এফেক্ট হয় না। তবে একেবারে অতি অবশ্যই আমাদের দেখে নিতে হয় যে আমরা হয়তো এক লক্ষ বার ওষুধটা প্রয়োগ করলে হয়তো একজন কি দুজনের একটা সাইড এফেক্ট হতে পারে, সেটা হওয়াও ঠিক নয়, কিন্তু the risk and the benefit, এই ব্যাপারটাকে আমাদের দেখে বুঝে এগোনো উচিত। এই কথাটা অ্যাবসলিউটলি সত্যি যে এই যে একটা পড়ি কি মরি করে, একটা হু হু করে, একটা সেই বিদ্যুৎ গতিতে যে ভ্যাকসিন প্রোডাকশন হয়েছিল, আপনি চিন্তা করে দেখুন তো যে যবের থেকে আমাদের এই কোভিড নাইন্টিন বা SARS COVID virus, COVID two ভাইরাসকে আমরা চিনলাম, তার চিনতে না চিনতে দু বছরের মধ্যে, দেড় থেকে দু বছরের মধ্যে যে সুপারসনিক স্পিডে যে ভ্যাকসিন ডেভেলপ হলো, এটা আগে আমরা যত ভ্যাকসিন ডেভেলপ করেছি, it is about ten times, twenty times faster than that process. তো এখানে তো শাক দিয়ে মাছ থেকে লাভ নেই যে যখন একটা ভ্যাকসিন ডেভেলপ হচ্ছে আমরা জানতে চাইছি সেটা ভালো কাজ করছে তো, the effectivity of the vaccine. আমরা জানতে চাইছি সেটা আমাদের প্রোটেক্ট করছে তো, the protection from the vaccine. আবার প্রোটেকশনের মধ্যেও আমরা বলতাম প্রোটেকশন ফ্রম সিমটমস আর প্রোটেকশন ফ্রম কমপ্লিকেশন, নানান রকম ব্যাপার ছিল। আর তার মধ্যে অবশ্যই একটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল যে এই ভ্যাকসিনটা নেবার পরে আমাদের কি খুব একটা একটা মেজর কোনো সাইড এফেক্ট হচ্ছে কিনা। কিন্তু বুঝতেই পারছেন যে যে দেড় থেকে দু বছরের মধ্যে এই বিদ্যুৎ গতির যে ডেভেলপমেন্ট, তার মধ্যে আমরা এফেক্টিভনেস, আমরা প্রোটেকশন, আমরা এগুলোর দিকে হয়তো একটু বেশি নজর দিয়েছি। এই ডেভেলপমেন্টটাই যদি পাঁচ বছর ধরে হতো, অবশ্যই হয়তো আরও খুঁটিয়ে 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 ছোট বড় মাঝারি সাইড এফেক্টগুলো পাওয়া যেত।
So we cannot we cannot hide away from the fact যে স্পিড অফ ডেভেলপমেন্টের জন্য আমরা হয়তো সমস্ত খুঁটিনাটিগুলোকে সেই অ্যাটেনশন দিয়ে দেখার যথেষ্ট সময় পাইনি। That is a scientific truth. Covid অসুখটাই এরকম ছিল যে কোভিডের কেবল যে আমাদের জ্বর হচ্ছে, গলা ধরছে, কাশছি, কফ, নিউমোনিয়া তা নয়। এই কোভিডের সঙ্গে যেহেতু আমাদের এন্টায়ার বায়োলজি, আমাদের entire physiology was completely was completely মানে আনফ্যামিলিয়ার। আমাদের সিস্টেম এই রকমের কোভিড ভাইরাস দেখেনি চোখে কোনোদিন। সেই জন্যে আমরা যেরকম একটা সেই ইমিউনোলজিক্যাল স্টর্ম পেতাম, ফার্স্ট ওয়েভে প্রচন্ড হয়েছে। সেকেন্ডলি আমরা কি পেতাম? সেকেন্ডলি আমরা কার্ডিয়াক এবং ভ্যাসকুলার সাইড এফেক্ট পেতাম। নানান দিকে ক্লটস হতে শুরু করছে, কোয়াগুলেশন হচ্ছে। এটা কিন্তু ভ্যাকসিনের অনেক আগে এই যে কোয়াগুলেশন ডিসঅর্ডার, ব্লিডিং ডিসঅর্ডার, একটা thrombotic tendency, cardiac side effects, এগুলো কোভিড ভাইরাসের জন্যই হচ্ছিল। That was in the nature of the disease. তাহলে পরবর্তীকালে আমরা যখন ছলে বলে কৌশলে এই কোভিড ভাইরাসের একটা ভগ্নাংশকে একটা ভ্যাকসিনের মাধ্যমে আমাদের শরীরে ঢুকিয়ে দিলাম, তখন এটা প্রত্যাশিত ছিল, এটা অ্যান্টিসিপেটেড ছিল যে আমরা একটা বিশ্রী ধরনের মারাত্মক সাইড এফেক্ট চাই না। বাট পারহ্যাপস এটা অ্যান্টিসিপেটেড ছিল যে কখনো কখনো আমাদের খোঁচা দেওয়ার জন্যে ওই কোভিডে যেরকম একটা থ্রম্বোটিক টেন্ডেন্সি হতো, ব্লিডিং হতো, ক্লট হতো, প্লেটলেট কাউন্ট পড়ে যেত, তাহলে এই জিনিসগুলো একেবারে মানে সংখ্যায় অনেক কম হলেও হতে পারে। তাই আজকে এবার ফিরে যাক, এখন আপনি গত কয়েকদিন ধরে যে বিতর্কটা শুনছেন, যে কন্ট্রোভার্সিটা শুনছেন, যে ইংল্যান্ডের হাইকোর্টে জেমি স্কট নামক একজন গত পঁয়তাল্লিশ সাতচল্লিশ বছরের এক ভদ্রলোক এবং তার ফ্যামিলি এবং তার লয়াররা, তারা যে ব্যাপারটাকে নিয়ে আজকে একটা খুব জোরদার তারা একটা মুভমেন্ট করছেন, একটা কেস ফাইল করছেন। প্রথমত মনে রাখতে হবে that is primarily a case of medical compensation. তাদের গ্রাউন্ডটা কি? তাদের গ্রাউন্ড হলো ওই দু হাজার উনিশ থেকে শুরু করে এই ভদ্রলোক দুর্ভাগ্যবশত যখন উনি covishield ভ্যাকসিনটা নিলেন, যেটাকে অক্সফোর্ড ভ্যাকসিন বলুন, covishield ভ্যাকসিনটা বলুন, যখন উনি নিলেন, সেটা নেওয়ার পরে covishield থেকে তার ব্রেনের মধ্যে তার কিন্তু covishield থেকে যে সাইড এফেক্টের কথা আমরা আজকে বলছি, থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপিনিক সিনড্রোম, মানে এই covishield ভ্যাকসিনটা নেবার পরে কারো কারো, কত লোকের বলা হয় প্রায় সাত কোটির মধ্যে একজনের হতে পারে কি পাঁচ কোটির মধ্যে একজনের হতে পারে। ঠিক যেমন কোভিড ভাইরাস থেকে হচ্ছিল, অনেক বেশি সংখ্যায় হচ্ছিল, কোভিড ভ্যাকসিন থেকেও কারো কারো শরীরের, বিশেষ করে আমাদের শরীরের ভেনের মধ্যে দিয়ে, যেখানে আস্তে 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 ব্লাডটা সার্কুলেট করে, সেই লো ফ্লোয়িং সার্কুলেশনে ব্লাড ক্লট এবং থ্রম্বোসিস। থ্রম্বোসিস মানে কি? রক্তটা জমাট বেঁধে গেল, ব্লাডটা ক্লট করলো। আমার যদি ব্রেনে ব্লাড ক্লট করে যায়, আমার সেরিব্রাল স্ট্রোকের মতো সিমটম হবে। আমার যদি হার্টে ব্লাড ক্লট করে যায়, আমার হার্ট অ্যাটাকের মতো সিমটম। আর এই ক্লটিং এর সঙ্গে সঙ্গে দেখা যায় যখন আমরা রক্ত পরীক্ষা করি, তখন রক্তের মধ্যে যেরম রেড সেলস আছে, হোয়াইট সেলস আছে, সেরম রক্তের মধ্যে ছোট ছোট প্লেটলেট আছে, একেবারে ছোট ছোট সেল। প্লেটলেটের কাজ হলো আমাদের রক্তের ক্লটিং এর সঙ্গে প্লেটলেট is crucially connected. তাহলে প্লেটলেট ভয়ঙ্কর বেড়ে গেলে ক্লটিং প্রবলেম হতে পারে, প্লেটলেট ভয়ঙ্কর কমে গেলে ক্লটিং এর সঙ্গে সঙ্গে ব্লিডিং প্রবলেমও হতে পারে। কিন্তু এই যে থ্রম্বোসিস, থ্রম্বোসাইটোপিনিক ব্যাপারটা শুনছেন, গাল ভরা নাম, এটা একটু অদ্ভুত সিনড্রোম, কারণ প্লেটলেট কমে যাচ্ছে অথচ রক্তটা ক্লট হয়ে যাচ্ছে, এটা হয়। এই যে ছেলেটির কথা হচ্ছে, এই যে ভদ্রলোকের কথা হচ্ছে, জেমি স্কট, এর কিন্তু এর কিন্তু শরীরে রক্ত ক্লট করেনি, অ্যাটলিস্ট তার মেডিকেল রেকর্ড সেটা বলছে না। তার মেডিকেল রেকর্ড বলছে ওর ব্রেনের মধ্যে সেরিব্রাল হ্যামারেজ হয়েছে। এখন এটাকে নিয়ে অনেক বিতর্ক হবে, অনেক এক্সপার্টরা বিতর্ক করবে যে can we prove যে cerebral haemorrhage happen because of the vaccine. আমি জানি না, আমি কিছু ইংল্যান্ডের প্রেস রিপোর্টস ঘেঁটে এই খবরটা দেখলাম। আর সেকেন্ড যেটা মনে রাখতে হবে যে কেউ আমরা একবারের তরেও বলার চেষ্টা করছি না যে ভ্যাকসিনের কোনো সাইড এফেক্ট নেই, হতে পারে না। আপনি যদি হট করে একটা অ্যাভারেজ লোক যদি দিনে সাত আট লিটার জল খায়, জলেরও সাইড এফেক্ট আছে। আপনি যদি একেবারে সাংঘাতিক হই হই করে প্রতি মিলের সঙ্গে চার চামচ করে নুন খেতে শুরু করেন, নুনেরও সাইড এফেক্ট আছে। আমরা মাথা ধরার ওষুধ প্যারাসিটামল খেলে তারও সাইড এফেক্ট আছে। Everything has its side effect, সেই রকম ভ্যাকসিনেরও সাইড এফেক্ট আছে।
কিন্তু এখন প্রশ্নটা হলো যে এই যে আর্গুমেন্ট, এই যে বিতর্ক, এই যে কন্ট্রোভার্সিটি এখন চলছে, আমরা একটু যদি জিনিসটাকে বোঝার চেষ্টা করি তাহলে একটু বুঝতে পারবেন যে this is more, যেখানে লয়াররা আজকে একটা, আজকে তার গভর্নমেন্ট, ইংল্যান্ডের গভর্নমেন্ট অলরেডি এই জেমি স্কট ভদ্রলোককে বলছে তারা দেড় কোটি টাকার কাছাকাছি তারা তাকে একটা কম্পেনসেশন বা রিলিফ দেওয়ার কথা অলরেডি তারা বলেছেন, দেড় কোটি টাকাও চিড়ে ভিজছে না। তারা এখনো সমানে বলে যাচ্ছেন যে আমাদের আরো বেশি চাই, আরো বেশি কম্পেনসেশন চাই। তার নাকি বাড়িতে ছবার ফোন করে বলা হয়েছিল যে he is not very well, critically sick, মারা যাচ্ছে, তাতে সাইকোলজিক্যাল ডিস্টারবেন্স হয়েছে। কিন্তু আমরা কেউ চাই না যে একটি মানুষ অসুস্থ হোক, কিন্তু এটাও তো ঠিক যে একটা দুরারোগ্য সমস্যার থেকে মানুষটা তো মোটামুটি ঠিক হয়ে বাড়িতেও এসছিল। তাহলে কারেন্ট যে কন্ট্রোভার্সিটা, এটা সাইন্টিফিক কন্ট্রোভার্সি নয়। কারেন্ট কন্ট্রোভার্সিটা এটাকে বলে টর্ট ল, বা it is a it is a compensation case, যেখানে লয়াররা তারা এখন বলছে যে ভ্যাকসিন থেকে সাইড এফেক্ট হয়েছে। কেউ কোনোদিন বলেনি যে ভ্যাকসিন থেকে সাইড এফেক্ট হবে না, কিন্তু এই ভ্যাকসিন থেকে সাইড এফেক্ট হওয়ার জন্যে তারা একদিকে দেশের গভর্নমেন্ট, অন্যদিকে যে প্রস্তুতকারক কোম্পানি অ্যাস্ট্রাজেনেকাকে তারা দোষী সাব্যস্ত করছেন এবং তারা চাইছেন যে তাদের একটা বিরাট অঙ্কের একটা সেটেলমেন্ট হোক। আমার আপনার জন্যে যেটা মূল সত্যি কথা, সেই সত্যি কথাটা হলো কোভিড ভ্যাকসিনের রেয়ার বা কিছু সাইড এফেক্ট হয়েছে। এই সাইড এফেক্টগুলো মোটামুটি প্রথম ভ্যাকসিনের ফার্স্ট ডোজের এক মাসের পরে আর খুব একটা সাইড এফেক্ট দেখা যায়নি। কিন্তু আমরা কেউ কোনো পক্ষকে সমর্থন করছি না। এটাও আমাদের বলতে হবে যে বিশেষ করে আমাদের দেশে ভারতবর্ষে কোভিড ভ্যাকসিনের সাইড এফেক্ট আমরা যে রেকর্ড করব, আমরা যেগুলো নথিবদ্ধ করব, এই রেকর্ডিং কাজটাও কিন্তু আমরা খুব ভালো করে করিনি। আর লাস্ট একটা পয়েন্ট বলে শেষ করব, আমরা যে বোধহয় পৃথিবীর মধ্যে সব থেকে বেশি সংখ্যায় ভ্যাকসিন দিয়েছি এবং ভ্যাকসিন তৈরিও করেছি serum ইনস্টিটিউটের জন্য, serum ইনস্টিটিউট যে মুখে কুলুপ বেঁধে বসে আছেন, তারা একেবারে টু শব্দটি করছেন না, এটাও কিন্তু দেখতে একটু কেমন কেমন লাগছে। serum ইনস্টিটিউটকেও তো একটু নিজেকে, সে তো একটা ফটোকপিয়ারের দোকান নয় যে অন্য লোক একটা মেন বই লিখেছে, আমি খালি সেই মেন বইটা এনে সেটাকে পরপর ফটোকপি করে যাচ্ছি। serum ইনস্টিটিউটের রোলটা প্রচন্ড হালকা হয়ে গেছে। serum ইনস্টিটিউট যেন পাড়ার মোড়ে একটা ওই গণ গণ ফটোকপির দোকান হিসেবে দাঁড়িয়ে গেছে। তারা কোনো সিরিয়াস সায়েন্টিফিক কথাবার্তায় তারা টু শব্দটি করছে না। সো we expected যে serum ইনস্টিটিউট এবং তাদের সায়েন্টিস্টরা, তারা যেমন মালিকের কত রোজগার, তার মালিকের স্ত্রী কত কোটি টাকার হ্যান্ডব্যাগ কিনে ঘুরে বেড়ান, এই সব খবর সোশ্যাল মিডিয়ায় বলতে পারেন, তাদের তো একটু এগিয়ে এসে একটু নিজেকে নিজেকে নিজের সমর্থনেও একটু তো সায়েন্টিফিক ফোরামে কথাবার্তা বলতে হবে। আবার এর মধ্যে পঞ্চাশ না একশো কোটি টাকা ইলেকটোরাল বন্ডে খরচা করে বসে আছে। তাহলে serum ইনস্টিটিউটও as one of the main principal manufacturers of Covishield world over, তারা যে মুখে ছিপি বন্ধ করে বসে আছে, এটা কিন্তু আশ্চর্য লাগছে। তারাও এসে সিচুয়েশনটা আমাদের সবাই কাছে ক্ল্যারিফাই করুন। কিন্তু আমরা সিম্পল অর্ডিনারি মানুষ, সাধারণ মানুষরা এক্ষুনি আমাদের সেই একে দুশ্চিন্তার শেষ নেই, একে গরমে আমরা প্রায় এক হাঁকপাক করছি, তার মধ্যে যে অল্প সময়টুকু আমরা নিশ্চিন্তে থাকি, তার মধ্যেও যে covishield নিয়েছি কি হবে কি হবে, আমার একটা প্রচন্ড সাইড এফেক্ট হবে, হয়তো কারো কারো কিছু সাইড এফেক্ট হয়েছে, যা হবার সেই ফার্স্ট ডোজ নেওয়ার এক মাসের মধ্যে হয়ে গেছে। এখন নিজেকে গরমের থেকে, চারিপাশের হই হট্টগোল থেকে সাবধানে রাখুন, ভালো থাকুন। আতঙ্কিত হবার সেই কবে আমরা ভ্যাকসিন নিয়েছি সেইটা নিয়ে এখন আতঙ্ক করার বিন্দুমাত্র কোনো কারণ নেই। ভালো থাকবেন, আবার কথা হবে। নমস্কার।
আস্কলেপিয়া হেলথে রয়েছেন নানা ক্ষেত্রের বিশেষজ্ঞ ডাক্তার, যারা আপনার সমস্ত চিকিৎসা ঘটিত সমস্যার সমাধান করে দেবেন অনলাইন। মাত্র কয়েকটি ক্লিকে বুক করে ফেলুন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। ডাউনলোড করুন আস্কলেপিয়া হেলথ।